আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
এর আগেও কিন্তু ইউরোপের একাধিক দেশ ভারতের ইন্টারনাল একাধিক বিষয় নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। দিল্লির কৃষক বিদ্রোহ বলুন কিংবা কাশ্মীরের তিনশো সত্তর ধারা লোপ, বারংবার ওয়েস্টার্ন কান্ট্রিগুলো ভারতের বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে ভারতের সাম্য, ভারতের সংস্কৃতি, ভারতের অখণ্ডতা, ভারতের শান্তি সমস্ত কিছু কিন্তু বিঘ্নিত করার চেষ্টা বহুবার করেছে, যা আজকে ফের একবার তারা রাষ্ট্রসংঘের হিউম্যান রাইটস কমিশনের সামনে করলো। রাষ্ট্রসংঘে এ মাসে পিয়ার্স রিভিউ ওরিয়েন্টেড একাধিক মিটিং হচ্ছে এবং প্রেসিডেন্সি পদ এই মাসে সুইজারল্যান্ড সামলাচ্ছে। পিয়ার্স রিভিউ মানে কি? পিয়ার্স রিভিউ মানে একটি দেশ অপর একটি দেশের মানবাধিকারের অবস্থা নিয়ে একটি রিপোর্ট পেশ করবেন এবং সেই দেশের মানবাধিকারের অ্যাকচুয়াল সিনারিও আন্তর্জাতিক স্তরে রাষ্ট্রসংঘের মাধ্যমে তুলে ধরবেন। আর এক্ষেত্রে ভারতের মানবাধিকার সম্পর্কে কথা বলতে গিয়ে সুইজারল্যান্ড একাধিক বিস্ফোরক দাবি কিন্তু করলো, যার পাল্টা দিল ভারত। সব মিলিয়ে তীব্র বাকযুদ্ধে জড়িয়ে পড়ল সুইজারল্যান্ড এবং ভারত। কি হলো পুরো বিষয়টি? সুইজারল্যান্ড কি কি দাবি করলো, ভারতই বা সুইজারল্যান্ডের বিপক্ষে রাষ্ট্রসংঘে কি কি ভাবে উত্তর দিল, আজকে আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Peers review oriented এই মিটিং এ ভারতের সম্পর্কে রিপোর্ট দিতে গিয়ে সকলের আগে সুইজারল্যান্ড হঠাৎ করে দাবি করে যে ভারতের মাইনরিটির অবস্থা নাকি খারাপ, অর্থাৎ ভারতের সংখ্যালঘুরা নাকি ভালো নেই, সংখ্যালঘুরা নাকি সরকার দ্বারা আক্রান্ত হয় এবং সরকার নাকি এমন এক শাসন ব্যবস্থা তৈরি করেছে যেখানে মাইনরিটিদের উপর কিন্তু অত্যাচার হচ্ছে। দ্বিতীয়ত, এখানে সুইজারল্যান্ড সম্পর্কে মানে সুইজারল্যান্ডের এই রিপোর্টে উঠে এসছে যে ফ্রিডম অফ স্পিচের কথা ভারত সরকার ভাবছে না এবং জার্নালিস্টরা নাকি মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে না এবং জার্নালিস্টের যে কাজ সেই কাজ নাকি ভারত সরকার করতে দিচ্ছে না। তৃতীয়ত যে পয়েন্টটি তারা উল্লেখ করেছে তা হলো এই মুহূর্তে ভারতের উচিত ডোমেস্টিক যে স্পেস আছে সেই তার সেফগার্ড করা, অর্থাৎ সকলের যেন সমান অধিকার বজায় থাকে, সকলে যেন সমানভাবে কথা বলতে পারেন এবং সকলের যেন বাক স্বাধীনতার অধিকার ভারতে থাকে, সে বিষয়ে একটি রিপোর্ট আজকে ইন্টারনাল হিউম্যান রাইটসকে নিয়ে বলতে গিয়ে সুইজারল্যান্ড পেশ করেছে। এবার প্রশ্ন হলো, সুইজারল্যান্ড হঠাৎ করে ভারতের এই ইন্টারনাল এই ইস্যুগুলো নিয়ে আন্তর্জাতিক স্তরে কেন বলতে গেল?
মানে কোনো ব্যাখ্যাই কিন্তু এর এর মানে এর জন্য যথেষ্ট নয়। শুধুমাত্র ষড়যন্ত্র ছাড়া এই পুরো বিষয়টা আর কিছুই নয়। কারণ হঠাৎ করে আউট অফ নাওয়ার কোথাও থেকে না এসে সুইজারল্যান্ড ভারতের সামাজিক স্ট্রাকচার নিয়ে কথাগুলো বলতে গেল, এবং কে বলল ভারতের সংখ্যালঘুরা সুরক্ষিত নয়? স্বাধীনতার পর থেকে ভারতের সংখ্যালঘুর সংখ্যা কমেছে না বেড়েছে? শতাংশের হিসাবে যদি দেখেন, দেখবেন বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যতজন হিন্দু নাগরিক ছিলেন, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দু নাগরিকদের সংখ্যা কিন্তু কমেছে। ভারতে কিন্তু ঠিক উল্টোটা হয়েছে। উনিশশো সাতচল্লিশে ভারতে যতজন সংখ্যালঘু মুসলমান ছিলেন, দু হাজার পঁচিশে এসে দেখুন এই সংখ্যালঘু মুসলমান, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ এদের সংখ্যা কিন্তু শতাংশের হিসাবে বেড়েছে। ফলে কোনো অবস্থাতেই সুইজারল্যান্ডের এই রিপোর্ট আলটিমেটলি জাস্টিফাই জাস্টিফাই করে না। পাশাপাশি আজকে ভারতের পক্ষ থেকেও সুইজারল্যান্ডকে কড়া ভাষায় উত্তর দেওয়া হয়। ভারতের ডিপ্লোম্যাট সতীশ ত্যাগী তিনি এই উত্তরটা দিয়েছেন। তিনি বলেছেন সুইজারল্যান্ডের এই দাবি কমপ্লিটলি সারপ্রাইজিং, শ্যালো এবং ইল ইনফর্মড, অর্থাৎ তথ্য ভুল, এই রিপোর্টের পিছনে কোনো অভিসন্ধি কাজ করছে। পাশাপাশি বলা হয়েছে ভারতের যে সাংবিধানিক ফ্রেমওয়ার্ক, সেখানে সমস্ত ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া আছে এবং ভারতের সংখ্যালঘুদের নিয়ে যে প্রোটেকশন তা কিন্তু বিশ্বের অন্য অনেক দেশের থেকে ভালো, যা আমাদের সংবিধান মানে মান্যতা দিয়েছে। ফলে ভারতের সংবিধান সম্পর্কে না জেনে এই ধরনের রিপোর্ট কেন আপনারা পেশ করলেন তা আপনাদের কাছেই সবচেয়ে বড় আমাদের কৌতূহল। পাশাপাশি এই প্রথমবার ভারতের বিপক্ষে যখন এই ধরনের স্টেটমেন্ট আসে তখন ভারত নিজেদেরকে ডিফেন্ড করে, কিন্তু আজকে ভারতের স্ট্র্যাটেজিটা দেখে মনে হলো অনেক বেশি অ্যাগ্রেসিভ। ভারত এই প্রথম সুইজারল্যান্ডকে পাল্টে অ্যাটাকে গেল, কারণ দিনের পর দিন এক একটা রাষ্ট্র আন্তর্জাতিক স্তরে ভারত সম্পর্কে যা ইচ্ছা বলে চলে যাবে আর ভারত মুখ বুজে সহ্য করবে, ভদ্রতা দেখাবে, কাইন্ডনেস, উদারতা দেখাবে, এদিন কিন্তু আর নেই। ভারতের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে যে সুইজারল্যান্ড তাদের নিজস্ব ইন্টারনাল ইস্যু নিয়ে ভাবুক, আমাদের দেশ নিয়ে ভাবতে হবে না। আমাদের দেশ নিয়ে ভাবার জন্য আমরা যথেষ্ট, বরং সুইজারল্যান্ডে যে ইন্টারনাল ইস্যুগুলো হচ্ছে সেগুলো সলিউশনের কথা ভাবুক। ভারত টু the point বলেছে সুইজারল্যান্ডের বর্তমান যে অবস্থা, রেসিজম, তার বিপক্ষে সুইজারল্যান্ড সরকারের ভূমিকাটা কি। পাশাপাশি ভারতের পক্ষ থেকে বলা হয়েছে সুইজারল্যান্ডের এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা হলো জেনোফোবিয়া, তা কন্ট্রোল করার জন্য সুইজারল্যান্ড সরকার কি করছে। পাশাপাশি পরিষ্কার বলা হয়েছে বর্তমানে সুইজারল্যান্ডের মাইনরিটি এবং মাইগ্রেন্টসদের বিপক্ষে যে ডিসক্রিমিনেশন, বৈষম্য, তা কিন্তু সব থেকে বেশি, সেগুলোকে নিয়ে ভাবার কথা সুইজারল্যান্ড সরকারের মনে রাখা উচিত। দেখুন, জেনোফোবিয়া নিয়ে একটি রিপোর্ট কিছুদিন আগেও কিন্তু আমাদের সামনে এসেছিল। সেখানে বলা হচ্ছে যারা অন্য দেশ থেকে সুইজারল্যান্ডে এসছেন তাদের সংস্কৃতির উপর আঘাত আনা হচ্ছে এবং দু হাজার চব্বিশে প্রায় বারোশোটি রেসিস্ট ওরিয়েন্টেড কেস সুইজারল্যান্ডে কিন্তু নথিভুক্ত হয়। দু হাজার তেইশে কিন্তু সেই সংখ্যাটা ছিল চল্লিশ শতাংশ কম এবং দু হাজার পঁচিশের এই রিপোর্ট যদি দেখেন দেখবেন যদি এক বছরে চল্লিশ বাড়ে, এবছর হয়তো ফিফটি পার্সেন্ট অতিক্রম করে গেছে, যা ভারতের পক্ষ থেকে পরিষ্কার তুলে ধরা হয়েছে। অর্থাৎ সুইজারল্যান্ড তাদের দেশের নাগরিকদের যেরকম ভার্বাল অ্যাবিউসের শিকার হতে হচ্ছে সেগুলো নিয়ে ভাবুক, ভারতের মাইনরিটিরা ভালো আছেন, ভারতের সাংবাদিকদের ফ্রিডম অফ স্পিচ আছে, ভারত ভারতের সংবিধান অনুযায়ী চলেছে, যা সুইজারল্যান্ড চলেনি। পাশাপাশি এই মুহূর্তে ভারতের ভারত আর কিছু কিছু বিষয় নিয়ে ইন্ডিকেট করেছেন, যেখানে বলা হচ্ছে সুইজারল্যান্ডের যে স্কুলগুলো আছে সেখানে এতটাই বর্ণ বিদ্বেষীমূলক আচরণ করা হয় যা কাম্য নয়। যারা কালো চামড়ার মানুষ, যারা ব্ল্যাক ব্ল্যাকিশ, তাদের বিপক্ষে খারাপ কথা বলা হয়, যারা আরব দেশ থেকে এসছে তাদের বিপক্ষে খারাপ কথা বলা হয়, যারা মুসলিম তাদের বিপক্ষেও খারাপ কথা বলার নজির সুইজারল্যান্ডে আছে। কিন্তু আপনারা আপনাদের দেশ ছেড়ে আমাদের দেশ নিয়ে কেন ভাবছেন? এই মুহূর্তে যদি সুইজারল্যান্ডের ডেমোগ্রাফিটা দেখেন তাহলে বুঝবেন রোমান ক্যাথলিক সুইজারল্যান্ডে আছেন সিক্সটি সেভেন পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টের কাছাকাছি মানুষ কোনো ধর্মে বিশ্বাস করেন না এবং থ্রি পার্সেন্ট মানুষ কিন্তু ইসলাম ধর্মে বিশ্বাস করেন। এবং ভারতের ডেমোগ্রাফিটা যদি ভাবেন তাহলে দেখবেন ভারতের কিন্তু এই তিনটে ধর্মের বাইরেও অনেক ধর্মের মিশেলের মানুষ কিন্তু দেখা যায়, যা ভারতের শক্তিকে আন্তর্জাতিক স্তরে অনেকটা বৃদ্ধি করে। কিছুদিন আগে পিটার নাভারো বলেছিল, আপনাদের তো মনে আছে, তিনি পরিষ্কার বলেছিলেন যে এই যে রাশিয়ার থেকে তেল ভারত কিনছে, এতে আসলে নাকি ভারতের ব্রাহ্মণরা সুবিধা পাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন তাদের টার্গেট কিন্তু সেই পুরনো খেলা, জাত পাত, হিন্দু মুসলমান, এই সকল কথাবার্তা বলে তারা ভারতকে ভাঙতে চাইছে। আজ রাষ্ট্রসংঘের মতো একটি জায়গাকে তারা ব্যবহার করার চেষ্টা করলো। ইউরোপ আমেরিকা ডিএনএটা কিন্তু সকলের এক, তাদের টার্গেটের কেন্দ্রবিন্দুতে ভারত, কারণ ভারতের প্রভাব প্রতিপত্তি তাদের থেকে অনেকটা বেড়ে চলে যাচ্ছে। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।